প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব বেসরকারি স্কুল কলেজের দুই হাজার সাতশো চার শিক্ষক পাচ্ছে উচ্চতর এবং বিএড স্কেল এই বিষয় সম্পর্কে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মৌসি অর্থাৎ মৌসি এমপিও কমিটি দেশের বেসরকারি স্কুল ও কলেজের দুই হাজার সাতশো চার জন শিক্ষক কর্মচারীকে বিএড ও উচ্চতর স্কেল প্রদানের সেই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে এক হাজার ছয়শো তেষট্টি জন শিক্ষক কর্মচারী উচ্চতর স্কেল এবং এক হাজার চল্লিশ জন স্কুল শিক্ষক বিএড স্কেল পাবেন। এছাড়াও এক হাজার চারশো আটাশি জন নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উচ্চতর স্কেল পাচ্ছেন কারা কারা, কোন জেলা, এই সকল তথ্য শিক্ষা নিউজ ডট কম এর এই টেবিল চার্টের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। আপনারা এই চার্টটা দেখে নেবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব। আর বিএড স্কেল কে কে পাচ্ছে, কতজন পাচ্ছে, কোন জেলা, কোন অঞ্চলে, এটারও ইয়ে টেবিল চার্ট এই লেখার মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নেবেন, আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। নতুন নিয়োগপ্রাপ্ত এক হাজার চারশো সাতাশি জন এমপিও ভুক্ত আর কি করা হবে, আর কি তাদেরকে এমপিও ভুক্ত করা হবে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে শিক্ষকদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। অনেক শিক্ষক এই সিদ্ধান্তকে শিক্ষাক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ বলে অভিহিত করেছেন। বরিশাল অঞ্চলের একজন স্কুল শিক্ষক বলেন, উচ্চতর স্কেল পাওয়ার মাধ্যমে আমাদের আর্থিক সুরক্ষা বৃদ্ধি পাবে, এটি আমাদের জন্য একটি বড় প্রেরণা। এই সিদ্ধান্তের মাধ্যমে বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের আর্থিক ও পেশাগত নিরাপত্তা বৃদ্ধি পাবে। এছাড়া এটি শিক্ষার গুণগত মান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করছে। এই ছিল আজকের নিউজ। আপনারা এই নিউজটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন।